আসসালামু আলাইকুম। আজকে একটা বিজি ডে নিয়ে ভিডিওটা শুরু করলাম। প্রথমে জোহরের নামাজ পড়ে নিচ্ছি। এই জায়নামাজটা আম্মু আমাকে দিয়েছিল সৌদি থেকে। তো এইটা দিয়ে যখনই আমি নামাজ পড়ি আমার আব্বু আম্মুর কথা আমার অনেক মনে পড়ে। আর এই রোজাতে আমার আব্বু আম্মুকে ভিডিও কলেই দেখতে হচ্ছে, তাদের সাথে একসাথে বসে ইফতার করতে পারবো না, তো খুবই মনটা খারাপ লাগে। কি আর করা। নাভিয়াকে আমি নার্সারিতে দিয়ে এখন বাসায় চলে আসলাম। আজমি আজকে কাজ থেকে একটু আর্লি চলে এসেছে, কারণ আজমির একটা হসপিটাল অ্যাপয়েন্টমেন্ট আছে, তো আমিও আজমির সাথে যাব। তো এই তো এখন আমি আর আজমি বের হয়ে গেলাম। আমরা বাসে উঠে বসেছি অ্যান্ড এই বাসটার মধ্যে ফোন চার্জ দেওয়া যায়, এই যে এখানে। তো আমরা এই তো কিং জর্জ হসপিটালে চলে এসেছি। আজমির প্রায় 2:30টার দিকে হসপিটাল অ্যাপয়েন্টমেন্টটা ছিল। তো আজমি আর আমি বসে আছি যে কখন আজমিকে ডাকবে।
করলাম।
হুম।
যেতে দিতে পারবো না
না না না, সোজা গিয়ে।
কি? একটু দেখলা তো হেল্প করতে পারবা?
অবশ্যই।
ওকে।
কিং জর্জ হসপিটালটা একটু বাহির থেকে দেখাই। এই হসপিটালটাতে আমার কয়েকবারই আসা হয়েছে, আর আমাদের বাসা থেকে হসপিটালটা খুব একটা বেশি দূরেও না।
আজকে কিন্তু ওয়েদারটা সুন্দর, রোদ।
দুপুরে তো আমি জ্যাকেট ছাড়া নাভিয়াকে নার্সারিতে দিয়ে আসছি, এটা তো পুরা। আজকে এত সুন্দর একটা দিন, মানে আমি কি বলবো, নাভিয়াকে যখন আমি নার্সারিতে দিয়ে এসেছি তখন আমি জ্যাকেট ছাড়া নার্সারিতে ওকে দিয়ে আসলাম। তো এই তো এখন আমরা বাসে উঠে গেলাম, বাসায় চলে যাব। আজমির হসপিটাল অ্যাপয়েন্টমেন্ট শেষ। এখন আমরা যাচ্ছি আরেকটা জায়গায়, আমরা ডেন্টিস্টের কাছে যাচ্ছি, কারণ ওইখানেও আমাদের একটু অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে আর নাভিয়াকে রেজিস্টার করতে হবে। আমরা ওইখানে গিয়ে নাভিয়াকে রেজিস্টার করে তারপর হচ্ছে অ্যাপয়েন্টমেন্টও নিয়ে নিলাম নাভিয়ার জন্য।
বুঝছো, আমার মেয়েটাকে ডেন্টিস্টে করে ফেললাম রেজিস্টার।
বরঞ্চ আমরা টু লেট, আমরা লেটে আসছি।
লেটে আসছে সে।
হ্যাঁ, এদিকে
আর ভালো হলো আমাদের এক একজনের এক এক জায়গায়, আমারও তো আরেক জায়গায় ছিল, তো সব বাসার কাছেই এক, বুঝছেন?
দাঁড়াও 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 দাঁড়াও।
তা মনে করে যে বাসার কাছেই হয়ে গেল তিনজনেরই একই ডেন্টিস্ট আমাদের।
হুম হুম। সব কাজ শেষ করে এখন নাভিয়াকে নার্সারি থেকে আনতে গেলাম। নার্সারি থেকে ওকে এনে তারপর একটা মিষ্টি শপে ঢুকলাম, কারণ আমরা জিলাপি কিনবো। এই রোজার মধ্যে জিলাপি না খেলে কি হয়, জিলাপি হচ্ছে একটা আবেগ, মানে আমরা খুবই পছন্দ করি। আসো, চলো।
কি কিনলে? খালি জিলাপি? হ্যাঁ, রোজা আসলেই।
এই তো এখন বাসায় চলে আসলাম। আর বাসায় গিয়ে আমাকে রান্না করতে হবে সেহেরির জন্য। আজমি বলেছে আজমি ইলিশ মাছ খাবে সেহেরিতে, তো এটা আমি আজকে একটু ভাজা ইলিশ মাছ করব। এই তো আমি 4 পিস ইলিশ মাছ ভালো করে ধুয়ে তারপরে পানিটা ফেলে দিয়ে লবণ, হলুদ, মরিচ আর জিরা ধনে পাউডার দিয়ে মিক্স করব। আর ইলিশ মাছগুলো এত বড় ছিল, সাথে ভিতরে ডিমও ছিল। আর ইলিশ মাছের ডিম আজমি অনেক পছন্দ করে, আমারও অনেক ভালো লাগে। তো প্রথমে ভেবেছিলাম যে ওকে ভুনা করে দিব, কিন্তু আজমি বলল যে না, ও ভাজা ইলিশ মাছ খেতে চায় গরম ভাতের সাথে, সাথে হচ্ছে মরিচ একটু পুড়ে দিতে হবে বা একটু ভেজে দিতে হবে, তা ওইভাবে ও খাবে। তো এই তো এখন ভালো করে আমি ইলিশ মাছটাকে মাখিয়ে নিচ্ছি, কারণ যত ভালো করে মশলার সাথে এটা মিশাবো তত বেশি খেতে মজা লাগবে। আর আমি একটু মশলা বেশি দিয়েছি, কারণ একটু মশলা বেশি দিয়ে মাছ ভাজলে স্মেলটা অনেক নাইস লাগে অ্যান্ড খেতে অনেক মজা লাগে।
দিতেছি। কেমন আজমি? আমরা তিনজন মানুষ, তাই 4 পিস মাছ।
এই তো এখন আমি সরিষার তেলের মধ্যে এক এক করে মাছগুলোকে সব দিয়ে দিলাম। সরিষার তেলে ইলিশ মাছ ভাজতে গেলে যে কি সুন্দর একটা স্মেল। আর এখন বিকাল হয়ে গেছে, তারপর বাহিরে অনেক রোদ। আর এই যে দেখেন মশলা দিয়ে একদম মাছ মাখাতে গিয়ে আমার হাত পুরা ভরে গেছে, সেটাই আমি দেখাচ্ছিলাম।
স্মেলটা কি বের হইছে আজমি ইলিশ মাছের?
সেটাই, আমি খালি ডিমের দিকে তাকাই।
ইলিশ মাছ খেতে গেলেই আমার মাওয়াঘাটের কথা মনে পড়ে। আমি যতবার বাংলাদেশে গিয়েছি আমি ততবার মাওয়াঘাটে গিয়েছি এই ইলিশ মাছ খাওয়ার জন্য, কারণ ওরা এত মজা করে ফ্রেশভাবে ইলিশ মাছ ভেজে দেয়, মানে কি বলবেন, সাথে ইলিশ মাছের লেজ ভর্তা, ওফ। আমরা মাছ আসলে খুবই বেছে খাই, তার মধ্যে ইলিশ মাছ বেস্ট পছন্দের আমাদের। মাছ ভাজা হয়ে গেছে। আর ইলিশ মাছ ভাজতে গেলে একটা জিনিস খেয়াল করা যায় যে যতটুক তেল দিয়ে আসলে আমরা ভাজি, ভাজার পরে তেলের পরিমাণ আরও বেড়ে যায়, কারণ ইলিশ মাছ থেকেই না অনেক পরিমাণ তেল বের হয়। আর এখান থেকে হালকা একটু পরিমাণ তেল উঠিয়ে নিয়ে যদি গরম ভাতের সাথে মিক্স করে খাওয়া যায়, খুবই ভালো লাগে। আর আজকে আমরা সেহেরি অনেকদিন পরে ভাত খাওয়ার ডিসিশন নিলাম। এই তো এখন আমরা মরিচ ভেজে নিচ্ছি, আর ওই তেলের মধ্যে আমি মরিচ ভেজে নিলাম। এই তো এখন ইলিশ মাছ, মরিচ সব কিছু আমার ভাজা শেষ। আমি একটা প্লেটে সুন্দর করে উঠিয়ে রেখেছি। এই যে দেখেন ভিতরে ডিমগুলো দেখা যাচ্ছে, মানে কখন যে আমরা সেহেরিতে এটা খাবো সেইটার আশায় আসলে বসে আছি। আজকের মতো সেহেরির জন্য রান্না শেষ আমার।
এখন বাজে লিটারেলি 4:30টার মতো। তা আমি ঘুম থেকে উঠেছি নাভিয়া আজমিকেও ঘুম থেকে জাগালাম। সো এখন আমরা দুজন একটু সেহরি করব।
সেহরির পরে আজমি আসলে আর 1 ঘন্টার মতো ঘুমাতে পারবে, 1-1.5 ঘন্টা। তারপরে আজমিকে বের হয়ে যেতে হবে জবের জন্য। তো।
এই তো এখন আমি আর আজমি খেতে বসেছি। আমি কয়েকটা শসা কেটে নিয়েছি, সাথে একটু কালো জিরা ভর্তা নিয়েছি, একটা পেঁয়াজু নিয়েছি আর একটু শাক নিয়েছি। আসলে পেঁয়াজু দিয়ে আমার ভাত খেতে খুব ভালো লাগে, স্পেশালি রোজার দিনে যেই পেঁয়াজু বা আলু চপ বেঁচে যায় সেটা দিয়ে গরম ভাত খাওয়ার মজাই আলাদা। আমি বাংলাদেশে থাকতো আমাদের বাসায় এটা আমি খেতাম। তো এখানে আমরা আসলে একটু ভ্লগ দেখছিলাম অন্য মানুষদের।
কেমন ইলিশ মাছ দিয়ে সেহরি করতেছো?
অনেক মজা।
অনেক মজা।
হুম।
আমরা যখনই খেতে বসি তখনই আমরা বিভিন্ন মানুষের ভিডিও দেখি, স্পেশালি খাওয়ার ভিডিও আমাদের দেখতে খুব ভালো লাগে। আর ইদানিং অনেকগুলো ভ্লগার দেখলাম পাকিস্তানে গিয়েছে, ওই জায়গার খাবারের রিভিউ দিচ্ছে, যেটা আমরা আসলে দেখছিলাম, খুব ভালো লাগছিল। পাকিস্তানের খাবার অ্যান্ড বাংলাদেশের খাবারের ডিফারেন্স ওরা বলছিল। আসলে আমরা পাকিস্তানের খাবারের টেস্ট জানি, আমরা লন্ডনে পাকিস্তানি খাবার অনেক খাই, ওরা আমাদের থেকে অনেক বেশি মশলা দিয়ে রান্না করে। তো যাই হোক, এইখানে আমি গপাগপ খাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন না, ইউটিউব চ্যানেলটা subscribe করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।